সবাই মিলে আমরা একত্রিত হয়েছি আজকে রাজশাহী মেডিকেল কলেজের প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন পেশাজীবী সংগঠন সহ সাধারণ চিকিৎসক, ইন্টার্ন চিকিৎসক এবং আমরা মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা সবাই একত্রিত হয়েছি।
প্রিয় দর্শক, Amar Sokal 24 থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। রাজশাহী থেকে আমি মোহাম্মদ শাকিল আহমেদ। দর্শক, আমরা এখন রয়েছি রাজশাহী মেডিকেল কলেজের ঠিক প্রধান ফটকের সামনে।
আমাদের দাবি এক দাবি, সেটা হলো যারা ডাক্তার, যারা চিকিৎসক, তাদেরকে ডাক্তার পদবি দিতে হবে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী মেডিকেল কলেজের অধ্যক্ষ থেকে শুরু করে অভিজ্ঞ ডাক্তারগণ এবং ইন্টার্ন চিকিৎসকগণ তারা আজকে এখানে মানববন্ধনে দাঁড়িয়েছে এবং বিগত কয়েকদিন থেকে তাদের আমরা একটি লক্ষ্য করছি যে তারা 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা কমপ্লিট শাটডাউন এবং বিক্ষোভ কর্মসূচি পালন করে আসছে।
এটা শুধু আমাদের দাবি না, এটা দেশবাসীর দাবি, এটা জনগণের দাবি। তাই আগামী দিনের বাংলাদেশকে এগিয়ে নিতে হলে আমাদের এই সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। আমরা সরকারের নিকটে সুস্পষ্ট আবেদন জানাতে চাই যে যদি এ ধরনের টালবাহানা করা হয় বা অপচিকিৎসা করানোর জন্য যদি ম্যাটসদেরকে ডাক্তার বানানো হয়, তাহলে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে এবং দেশব্যাপী সমস্ত চিকিৎসা সেবাকে অচল করে দেওয়া হবে।
আমরা কিছুদিন আগে দেখেছি তারা রাজশাহী সিভিল সার্জন ঘেরাও করেছিল।
আর আমরা আজকে সকল স্তরে সমস্ত চিকিৎসকরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকে প্রাইভেট প্র্যাকটিস সবাইকে বন্ধ রাখার জন্য অনুরোধ করব এবং আমরা অনুরোধ করেছি।
আজকে রাজশাহীর যে বড় বড় ডাক্তারগুলো আছে তারা কিন্তু আজকে কমপ্লিট শাটডাউন দেওয়ার একটা ই করেছে যে শুধুমাত্র মেডিকেল সহ প্রাইভেট ক্লিনিকের যেগুলো ইমার্জেন্সি, সেই ইমার্জেন্সি সেবাটা চালু রেখে তারা আজকে
এবং এতে হয়তো জনগণের সাময়িক ক্ষতি হবে, কিন্তু এতে সুদূর প্রসারী ভাবে জনগণ তাদের কাঙ্ক্ষিত সেবা পাবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের সবাইকে এবং ইমার্জেন্সি সেবাগুলো আমাদের চালু আছে, কাজে এই নিয়ে কোনো ভুল বোঝাবুঝি কোনো অবকাশ নাই।
প্রাইভেট ক্লিনিকগুলোতে যে সকল সেবা দিয়ে থাকে সে সেবাগুলো কিন্তু আজকে তারা বন্ধ রাখবে। সমস্ত ডাক্তার তারা বন্ধ রাখবে, এটা আমরা জেনেছি।
যারা ইমার্জেন্সি রোগী তারা হাসপাতালে যাবে, আমাদের সব ধরনের চিকিৎসক আছে, তাদেরকে সেবা দিবে। আমরা আপনাদের সবাইকে আহ্বান জানাবো, এই নিয়ে কোনো ভুল বোঝাবুঝি না, দেশ ও জনগণের স্বার্থে, আগামী দিনের বাংলাদেশের স্বার্থে আমাদের দাবির সাথে সবাইকে একাত্মতা অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
তাদের কাছ থেকে আমরা আরও জেনেছি যে তারা বলেছেন যে প্যারামেডিক্যালের যেসব ছাত্ররা আছে তারা যে আমাদের সহকারী থাকার কথা, তারাও কিন্তু ডাক্তার লেখার যে একটা চলেছে, বিগত সরকার কিন্তু সেই জিনিসটা চালু করেছে, তারা কিন্তু এদের বিপক্ষে শুধুমাত্র এমবিবিএস ডাক্তার ছাড়া নামের আগে কখনো ডাক্তার ব্যবহার করতে পারবে না, তারা এমনটাই জানিয়েছেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম।
এবং তারা আরও আমাদেরকে জানিয়েছেন যে রাজশাহী থেকে কিন্তু আসলে এই আমাদের হাইকোর্ট যদি আমাদের পক্ষে যদি রায় না দেয় সেটা কিন্তু তারা আইনি মাধ্যমে ব্যবস্থা নেবে এবং আরও বড় পদক্ষেপ, আরও কঠিন পদক্ষেপ তারা গ্রহণ করবে বলে আমাদেরকে জানিয়েছেন।
চিকিৎসা দিচ্ছে, এতে পরিশেষে রোগীদেরই ক্ষতি হচ্ছে। আমাদের যে আন্দোলন, এটা রোগীদের বৃহত্তর স্বার্থে। এটা আমরা মিডিয়ার মাধ্যমে সারা দেশবাসীকে জানাতে চাই। আমাদের আজকে প্রাইভেট প্র্যাকটিস বন্ধ থাকবে, এটা শুধুমাত্র রোগীদের সাময়িক কষ্ট হতে পারে, কিন্তু এটা তাদের বৃহত্তর স্বার্থে, কারণ তাদের অধিকার আছে, তারা টাকা খরচ করবে, তারা বিশেষজ্ঞ সেবা নেওয়ার জন্য, তারা কোনো ম্যাটসের ডাক্তার নামধারী ম্যাটসের চিকিৎসা তারা নিবে না। এই কারণে আমাদের এইটা। আর তারা তাদের কাছে অপচিকিৎসার শিকার হয়ে রোগীদের ধারণা এদেশে কোনো চিকিৎসা নাই, কোনো ডাক্তার নাই ভালো, আমরা ইন্ডিয়া চলে যাব, পার্শ্ববর্তী দেশে চলে যাব। এইটা রোধ করার জন্য এটা আমাদের সব ডাক্তারদের অস্তিত্বের সংগ্রাম। এখানে আমরা আশা করব সর্বস্তরের সব লেভেলের ডাক্তার, সরকারি, বেসরকারি, সবাই আজকে কর্মবিরতিতে।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হাইকোর্ট কর্তৃক পূর্ণাঙ্গ রায় প্রকাশ ও 5 ঘোষিত দাবি, 5 দফা দাবি আদায়ে কমপ্লিট শাটডাউন ও বিক্ষোভ কর্মসূচি বেশ কিছুদিন থেকে কিন্তু সারা দেশের ন্যায় রাজশাহীতেও চলমান রয়েছে।
তবে এটাও জানাতে হবে যে আমাদের কিন্তু জরুরি সেবা চালু আছে, আমাদের সরকারি হাসপাতালগুলো খোলা আছে, সব ধরনের জরুরি সেবা এবং জরুরি অপারেশন চলবে, কোনো রোগী চিকিৎসা ছাড়া।
কোনো সরকারি হাসপাতালে
তারা কিন্তু বলছেন যে আসলে যারা প্রাইভেট ক্লিনিকগুলোতে যারা প্রাইভেটে যারা প্রাইভেটে পড়াশোনা করে তারা কিন্তু আসলে নিজেদের নামের আগে কিন্তু ডাক্তার লেখার যে একটি তারা দাবি তুলেছে, সে দাবিটি কিন্তু তারা অযৌক্তিক বলে মনে করেন। এটা কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। তারা বলেছেন যে আসলে যারা প্রাইভেটে আসলে তারা যে একটি কোর্স কমপ্লিট করে, সেই কোর্স কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আসলে রোগীরা কিন্তু পূর্ণাঙ্গ সেবাটা পায় না এবং তাদের জন্য কিন্তু পাওয়াটা আসলে অনেক ভুল হওয়ার কারণে কিন্তু তারা আমাদের দেশ থেকে বাইরের দেশে কিন্তু তারা চলে যাচ্ছে সেবা নিতে। তারা এরই প্রতিবাদে কিন্তু তারা বলতে চাচ্ছেন যে আসলে এমবিবিএস ছাড়া কিন্তু আসলে ডাক্তার লেখাটা যাবে না। লিখলে আসলে যারা কিছুদিন একটি সার্টিফিকেট নেয়, 3-4 বছরের একটি কোর্স কমপ্লিট করে, তারা কিন্তু আসলে পূর্ণাঙ্গ ডাক্তার নয়। তারা কিন্তু আমাদের সহপাঠী বা আমাদের সহকারী সহযোগী হিসাবেই কিন্তু তাদেরকে রাখা হয়েছে। তাদের দাবি তারা যেন আমাদের সহযোগী হিসাবেই থাকে, তারা যেন এই ডাক্তার নামের আগে যেন ডাক্তার না লিখে। এটাই কিন্তু হাইকোর্টের যে একটি রায় দিবে আগামীকালকে, সেই রায় দেওয়ার আগেই কিন্তু তারা এই দাবিগুলো তুলে ধরেছেন জনতার কাছে। আমরা এটা জানতে পেরেছি যে আজকে রাজশাহী সহ সারা বাংলাদেশে কিন্তু তারা জরুরি সেবা ছাড়া রোগীদেরকে, সাধারণ রোগীদেরকে কিন্তু তারা চিকিৎসা প্রদান করবে না বলে জানিয়েছেন। তো এই ছিল সর্বশেষ খবর রাজশাহী থেকে। আমার কাছে Amar Sokal 24, Shakil Ahmed, Rajshahi.